إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। হে বাবা গো ভেবে দেখো, হে বাবা গো ভেবে দেখো, কেন নাই রে খাঁটি মমিন নাহি গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। খাঁটি মমিন নাহি গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। কথা বার্তায় ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাহি রে দুনিয়ায়। নামাজ রোজার দার দারে নাও, সত্য কথা কেহ বলে না, ঠিক কিনা কোন? নামাজ রোজার দার দারে ন, সত্য কথা কেহ বলে ন। মিথ্যার চগলি ফনা করিয়া বেহর, শান্তি কেন নাহি রে দুনিয়ায়। মাথায় কাপড় দেহে না নারী, পেটে ফিটে নেহে না শাড়ি, ঠিক কিনা কন? আপনাদের এদিকটা আছে, আছে এটা। মাথায় কাপড় দেহে না নারী, পেটে ফিটে নেহে না শাড়ি, বেহায়া বাগানা নারী গড়িয়া বেহারা, শান্তি কেন নাহি রে। অফিস ঘুলো ঘষে গরম, অফিসারদের নাহি গো সরম, ঠিক কিনা কন? অফিস গুলো ঘষে গরম, অফিসারদের নাহি গো সরম। অল্প টাকা দেখলে তারা বেশির হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা। এতগুলা মানুষ যদি আওয়াজ দেন, প্যান্ডেল ফাটে আওয়াজ বাইর হয়ে যাইব। জোরে আওয়াজ দেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ওই আওয়াজ অনেকেই দিছে না আওয়াজ, লা ইলাহা। এ কানিতে তো আওয়াজই নাই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই পবিত্র মোবারক মাহফিল রঙ্গেশ্বরী পাম ব্যবসায়ী সন্হার উদ্যোগে বিশাল আয়োজিত মাহফিল। আজকের এই মাহফিলের বিশাল ধর্মসভার যিনি সভাপতি, জাতির মাথার মুকুট, অতি সম্মানীয় স্নেহভরা জনাবে হযরত মাওলানা সিদ্দিক আলী সাহেবকে আমার মন থেকে সালাম দিলাম। তার সাথে সাথে আজকের এই মাহফিলের যিনি মুখ্য অতিথি হাফিজ কারি মাওলানা নূর আলম হোসাইনি সাহেব, ওনাকে আমার মন থেকে সালাম দিলাম। তার সাথে সাথে আজকের এই মাহফিলের বিশিষ্ট অতিথি যিনি প্রতিবন্ধী আলহাজ মাওলানা মনিরুদ্দিন সাহেব 22 ইঞ্চি, ওনাকে আমার মন থেকে সালাম দিলাম। তার সাথে সাথে নির্দিষ্ট বক্তা সকল, অনেকের নাম আমার জানা নেই, স্টেজে বসে থাকা আকাশের তারকার ন্যায় উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, কুফফাজানে নিজাম, তাদেরকে আমার মন থেকে সালাম দিলাম। তার সাথে সাথে আজকের এই বিশাল আয়োজিত মাহফিল, এই কমিটি অতিথিবৃন্দ, কমিটি ভাইয়েরা, সদস্য ভাইয়েরা, সদস্যবৃন্দ, অনেকের নাম আমার জানা নেই, সবাইকে আমার মন থেকে সালাম দিলাম। সম্মুখে বসে থাকা এত তো অঞ্চলের, গোটা রঙ্গেশ্বরী পাম অর্থ অঞ্চলের সম্মুখে বসে থাকা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দিনদার ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষিত যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, নওজোয়ান যুবকেরা, ব্যবসায়ী ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, রিক্সা চালক, ঠেলা চালক, পাইলট ভাইয়েরা, সবাইকে আমার মন থেকে সালাম দিলাম। তার সাথে সাথে পর্দার আলে থাকা অতি স্নেহার মা, খালা, ফুফু, মাসি, আম্মি জান যেনারা আছেন, তাদেরকে আমার মন থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় হাজিরিন, আমার কথা বোঝন যাইব তো? একটু কথা কোন, বোঝন যাইব? আমি আপনাদেরকে সালাম দিয়েছি, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, প্রশ্নের জবাব দিবান? রাজি আছেন? দিবান তো? যদি আপনারা গরম না হন, বক্তার ওয়াজ গরম হইব না, শ্রোতার গরম হওয়া দরকার। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবান? সর্বপ্রথম প্রশ্নটাই হলো, আমি যে আপনাদেরকে সালাম দিলাম, এই সালাম দেওয়াটা কি? পিছনে এই সাইডে আওয়াজই নাই কি? সালাম যে দিছি, এটা দেওয়া কি? কথা কোন? হ্যাঁ, শুনেন, সালাম দেওয়াটা হলো সুন্নাহ। জোরে বলেন, সালাম দেওয়া কি? তার মানে বুঝুন যায়, কেউ কাউরে সালাম হয়তো রাস্তাঘাটে দেয়, বাজারে দেখা হইলে দেয়, রাস্তাঘাটে দেখা হইলে দেয়, বাড়িতে সালাম দেয় না। বিবির লগে যে সালাম দেওয়ান লাগবো, এই সালাম আদান প্রদান করে না, হের লাগাই জানে না যে সালাম দেওয়াটা কি। সালাম দেওয়া হইলো সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব দেওয়া কি? ওয়াজিব। ওহন আপনি আজ রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি রঙ্গেশ্বরী পাম বাজারে যাইতাছুন, আপনি সন্তুলি বাজারে আপনি গাড়ি দিয়ে গেছুন, যাওয়ার লগে লগে রাস্তার আপনার লগে দেখা হয়ে গেছে, আপনারে সালাম দিয়ে দিল, সালামের জবাবটা আপনি দিলেন না, কপালে লেখা নেন, লগে লগে একটা কবিরা গুনাহ হয়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে সালাম দিতে দেরি, সালামের জবাব দিতে দেরি করব না। বর্তমানে এমন একটা ডিজিটাল, এমন একটা জামানা আয়া পড়ছে, ওরে বাবা রে বাবা, 2026 সাল, আমি ভাবছিলাম 2025 সাল মান বালা যাইব, কিন্তু বর্তমান 2026 সাল আয়া আরো 2025 সালে যেমন যুবকরা হয়তো দুইটা মিস করতো, হয় বইয়া পেশাব করতো, নাই দাঁড়ায়া করতো, ওহন 2026 জামাতে পেশাব করে। জামাতে বুঝছুন তো? মুসলমানের সন্তান, কি লজ্জাজনক কথা, তাও জামাতে দাঁড়ায় প্রস্রাব। আল্লাহু আকবার। আল্লাহ ক্ষমা করুক, মাফ করুক। সম্মানিত বোন ভাইয়েরা আমার, তাহলে এইবার এমন একটা যুগ আয়া পড়ছে, একজন রিক্সা চালায়, ঠেলা চালায়, তে গরিব মানুষ, আর একজনের টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, যৌবনের তাড়নায় ওই গরিব মানুষটা ওই বান্দা, আল্লাহর বান্দাকে সালাম দিয়েছেন, ওই গরিব মানুষের সালামের জবাব দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
গায়ের জোরে, টাকার জোরে বলে যে সালাম কি খেয়ে, ও তো গরিব মানুষ, ওর সালামের জবাব দিয়ে কি হইব? কি খারাপ পাইতেছেন? আপনাদের এই রঙ্গেশ্বরী পাম, এটা তো কামরূপ জেলা হুজুর না? এই কামরূপ জেলা আপনাদের ভাষায় বা কি বলেন? আমাদের এ শেষ বাংলা বর্ডার, লাস্ট পয়েন্ট, আসামের শেষ পয়েন্ট। ওখানকার ভাষা হলো যে আমরা কই যে আমরা একটা লাঠি ঠাটি দিয়া মানুষকে গুতে দেই, আপনারা কি কন? গুতে না গুতা? গুতা। ও তো গুতা কোন আর গুতা কোন আর খোসা কোন আর গাওয়া কোন, যেটাই কোন একই শব্দ। তবে আমার কথা বলার মাধ্যমে যদি এদিক দিয়ে ঘুরাই যে রাস্তা দিয়ে ঘুরে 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 যদি শরীর লাগে, খারাপ পাবেন? কথা কোন খারাপ পাবেন? যা কম আলোচনা আল্লাহ তাআলা যদি করোয়ার তৌফিক দেয়, ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। যা বলবো সত্য কইয়া যাবো, খারাপ পাইলে পাইবেন, ভালা পাইলে পাইবেন। আমি কোনো জায়গায় ভয় করে কথা বলি না, ভয় করব একমাত্র আল্লাহকে। কথা কোন ঠিক না? যে মহান আল্লাহ তাআলা আজ বিশাল আয়োজিত মাহফিল সবাইকে একত্রিতভাবে মহান আল্লাহ তাআলা বসার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজারিশ। সকলেই মন খুলে মন ভরে মহব্বতে একসঙ্গে উচ্চ আওয়াজ দিয়ে সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই জোরে পড়ি আলহামদুলিল্লাহ। মদিনার লাল, মা আমেনার দুলাল, সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, উম্মতের দিশারি, মদিনাতুল মুনাওয়ারায় কবরে তিনি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলেই জোরে সোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমরা ভয় করব কাকে? এ রঙ্গেশ্বরী ফার্ম অর্থ অঞ্চলের মানুষ, এই হাজারো মানুষের ভিড়ে এই আওয়াজ, একটু জোরে আওয়াজ দেন যে আমরা ভয় করব কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। বর্তমান মুসলমান যুবক আল্লাহরে ভয় করে? 100-র 100-এ 100 হওয়া লাগবে, 100-এ 100 পূর্ণাঙ্গ ভয় করতে হবে। যদি পূর্ণাঙ্গ ভয় আল্লাহকে না করে, অর্ধেক ভয় যদি যার দিলের ভিতরে আছে, তার ইমানে দুর্বলতা। কথা কন ঠিক নি? বর্তমান তো নাই। মুসলমান যদি আল্লাহকে ভয় করত, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ নষ্ট করতো না। কথা কন ঠিক কিনা? মসজিদে জাগা হইতো না।
কিন্তু মুসলমান জানে, জাইন্নাও মসজিদে যায় না, জাইন্নাও নামাজ পড়ে না, জাইন্নাও আর একজনের দাওয়াত দেয় না, এই দায়ী আপনি নিজে। খারাপ পাইতেছেন? অহন তৃতীয় নম্বর প্রশ্ন হইল, হয়তো মনে মনে আপনারা কইতেছেন হুজুর খালি এরকম করতেছে, সুর টুর তো দেয় না, সুর হইব আইতাছে, সুর একটু পরে আইব নাকি? হ্যাঁ, অনেকের ধারণা আছে যে এই কথাই কই নেই হুজুর, একটু হই না উঠতে যাবো গা। উঠতে যাবেন কই, সিফাতে বইয়া থাকবেন, এ সময় আইতাছে। কথা কোন ঠিক না? পর্দার আলের মা বোনেরা, আপনারা একটু আগায় আগায় ববাইন। আর একটা অনুরোধ করি, এক মা পান খাইয়া আর এক মায়ের কাপড়ে জানি ফেসকি দেন না, এলে মারামারি হইতো। গতরে তো বিচার আইছে। এটা অনুরোধ মা বোনদের কাছে। আর তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, নামাজ কয় ওয়াক্ত? এগুলা আওয়াজ দিতেছুন, নামাজ কয় ওয়াক্ত?